আমার বুক ভরে যায় গাইছি তারি গান। আসসালামু আলাইকুম। স্বাধীনতা আমার দেশের মান, গর্বে আমার বুক ভরে যায় গাইছি তারি গান। গর্বে আমার দেশের মান, গর্বে আমার বুক ভরে যায় গাইছি তারি
যার আমন্ত্রণে আমি উপস্থিত হয়েছি, ওনাকে শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরেও ফ্রান্স সহ পুরা ইউরোপে।
বাংলাদেশ। আমরা সবাইকে পজিটিভ ভাইবটা দেব যে তুমি ভাই কোনটাই খারাপ করছো এটা আমি বলবো না, তুমি ওই জিনিসটাতে ভালো করছো এটা আমি বলবো। অর্থাৎ একটা গ্লাসের অর্ধেক পানি আছে আর অর্ধেকটা খালি, আমি খালিটা বলবো না।
বিশিষ্ট শিক্ষানুরাগী, সর্বোপরি উনি চিফ
জিপিএ ফাইভ পেয়ে কৃতকার্য হচ্ছে রাহান মিয়া।
Thank you.
যে দেশে যেতে ভিসা সহজলভ্য হবে সেখানে আমরা নিয়ে যাব, ঘুরবো এবং আমাদের প্রতিষ্ঠানের খরচে আপনারা যাবেন। এটি আমার এই ক্যামেরার সামনে, এখানে কিন্তু তিন চারটা টেলিভিশন আছে, টেলিভিশনের সামনে ওয়াদা করলাম। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে এই বা টার্গেট হচ্ছে, স্যারেরা অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি শুধু বলবো আমার বাস্তব জীবন থেকে যে আমরা আসলে কি করেছি। এসএসসিতে সাতশো ছয়শো বাহাত্তর মার্কস পেলাম, ইন্টারমিডিয়েটে ফার্স্ট ডিভিশন, তখন তো ডিভিশন ছিল, ফার্স্ট ডিভিশন পেলাম। তারপরে কি হলো, মানে আমাদের জীবনের টার্গেট ছিল না বিদায় আমাদের পুরা ক্লাসে আমরা যে প্রায় ষাট পঁয়ষট্টি জন ছাত্র ছিলাম,
আরো ভালো রেজাল্ট উপহার করতে পারি। আজ আমরা কানাইঘাট থানার মধ্যে সর্বোচ্চ মার্ক পেয়েছিল আমাদের রায়হান।
আছে, কিন্তু আমাদের উচিত অতীতের কোনো পিছুটান না রেখে জীবনের লক্ষ্য সুদৃঢ় করে ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়া। এজন্য আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, failure is the pillar of
তোমাদেরকে তোমাদের মধ্যে থাকতে হবে, না হলে তুমি পরিপূর্ণ মানুষ হতে পারবে না। আমাদের
গাইছি তারি গান। আমার দেশের স্বাধীনতা আমার দেশের
করার জন্য আহ্বান করছি নুরুল ইসলাম নাহিদ।
বাংলাদেশের বুক, স্বাধীনতা আমার মায়ের শান্ত সরল মুখ।